অনেকদিন হলো কোনো রান্নার ভিডিও শেয়ার করা হয় না, তো চলো আজকে একটা রেসিপি শেয়ার করা যাক তোমাদের সঙ্গে। যদিও কোনো আহামরি রেসিপি এটা নয়, একটা সিম্পল নিরামিষ মোচার ঘন্ট। মোচাটা খেতে যেহেতু আমি একটু বেশি ভালোবাসি আর একটু যত্ন নিয়ে রান্নাটাও করি, তো চলো একবার দেখে নাও আমি কিভাবে রান্নাটা করি। তো প্রথমেই তো মোচাটা কেটে নিয়েছিলাম আর তারপর সেটা গরম জলে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। মোচার ঘন্ট খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর সেটা নিরামিষ নাকি চিংড়ি দিয়ে। তো যাই হোক, সেদ্ধ করে নেওয়ার পর সেটা আমি তুলে রেখেছিলাম। আর এদিকে কড়াইয়ে তেল গরম হলে তাতে গোটা শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো ভেজে নিলাম। আর এদিকে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার একটা মশলার পেস্ট নিয়ে নেব। একটা বাটিতে আমি অলরেডি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তার মধ্যেই হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার এই মিক্সচারটা আলু আর নারকেল ভাজার মধ্যে দিয়ে দেব। কিছু ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও এই পর্যায়ে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর চিনি। সব কিছু মিলিয়ে একসাথে কিছুক্ষণ কষানোর পর এবার দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মোচা। কয়েকটা মটর ডালের বড়া ভেজে রেখেছিলাম ছোট্ট ছোট্ট করে, তো সেগুলো এবার এই পর্যায়ে দিয়ে দেব। ভালো করে মিক্সড করে নেওয়ার পর এবার দিয়ে দেব সামান্য একটু দুধ, আর তারপর কিছুক্ষণ জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুললেই খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, আর এই গন্ধটাকে আরেকটু শাহি করার জন্য দিয়ে দেব কিছুটা শাহি গরম মশলা আর একটু ঘি। ব্যাস, কাজ কমপ্লিট। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে, যাতে সমস্ত গন্ধ একেবারে একসাথে সব কিছু মিলিয়ে মিশিয়ে যায়। তো এই হলো মোচার ঘন্টর ফাইনাল লুক। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া আর একটা কাঁচা লঙ্কা। নিরামিষের দিনে মোচার ঘন্ট বানালে এইভাবে একদিন বানিয়ে কিন্তু খেতেই পারো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। আজকের মতো তাহলে এটুকুই। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye and take care.